Hello everyone, Sparks and Spice Stories আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ বানাবো corn sandwich, তারই প্রিপারেশন শুরু করেছি। বাড়িতে অনেকগুলোই কর্ন রয়ে গেছে, সেই কারণে ভাবলাম এগুলো দিয়ে একটু স্যান্ডউইচ বানিয়ে দিই। তাই কর্নগুলোকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছিলাম।
আর একটু গাজর দেবো কর্নের সাথে, তাই গাজরটাকেও আমি একটু ছুলে নিয়ে গ্রেট করে নেব। যেহেতু গাজর এখন আমাকে শেষ করতে হবে, সেই কারণে সব কিছুতে একটু একটু করে গাজর দিচ্ছি। আমি এটা গ্রেট করার আগে ভালো করে ধুয়ে নিলাম, আর এই যে গ্রেটারটা দিয়ে আমি ভালো করে গ্রেট করে নেব। গাজরটাকে গ্রেট করে নিলে মুখে লাগবে না। আর দেবো একটু ক্যাপসিকাম আছে, খুব বেশি করে দিচ্ছি না, অল্প অল্প দিয়ে আমার হয়ে যাবে। আমার মনে হয় না দুটোর জন্য আর লাগবে। আর একটু দেবো পেঁয়াজ, তাহলে হয়ে যাবে। এখানে আমি কোনো টমেটো ইউজ করব না, যেহেতু মেয়ো দিয়ে করব, টমেটো দিলে জল কেটে যাবে। আর ধনে পাতা দিলে ভালো হতো, কালকে ধনে পাতা কিনতে গেছিলাম, ধনে পাতা একদমই ভালো ছিল না, তাই ধনে পাতা নেওয়া হয়নি, তাই শুধু ধনে পাতা ছাড়াই করব। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম, ব্যাস সেদ্ধই হয়ে গেছে। আমি এটাকে এবার নামিয়ে নেব। এবার আমি বানিয়ে নেব স্যান্ডউইচের ভিতরে ফিলিংটা। এই ফিলিংটার জন্য ফার্স্টেই আমি প্যানটা গরম করে নিয়ে এর মধ্যে তেল দেবো। খুব বেশি তেল দেবো না, খুব বেশি তেল লাগবে না, আমি যেহেতু মেয়ো দেবো সে কারণে অল্প তেলেই কাজ হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে ফার্স্টে আমি রসুন কুচিগুলো ফেলে দেবো। রসুনটা একটু ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। রসুনটা যখন ভাজা ভাজা হয়ে একটু গন্ধ রসুনের গন্ধটা বেরোবে, তখনই আমি এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। হয়ে যাবে, লঙ্কা দিয়ে দিলাম, সমস্ত জিনিসগুলোই দিয়ে দিলাম। গাজরটা যেহেতু গ্রেট করা আছে, ভাজতে তো খুব একটা টাইম লাগবে না।
এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর একটু গোলমরিচ। এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা কর্নগুলো। এই যে হয়ে গেছে আমার স্যান্ডউইচের ফিলিংটা। একটা পাত্রে ঢেলে রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে তার সাথে মেয়োনিজ মিশিয়ে আমি স্যান্ডউইচটা বানিয়ে নেবো। ওইদিকে আমি স্যান্ডউইচের ফিলিংটা ঠান্ডা করতে দিয়ে এদিকে আজকে যেহেতু বানাবো chanar dalna, কালকে আমি ছানাটা করে রেখে দিয়েছিলাম। ছানাটা করে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। এতে কি হয় যে এক্সেস জলটা থাকে সেটা একদম পুরো বেরিয়ে যায়। খুব ভালো করে এই ছানাটাকে আমি থেসে নিই। শুকনো হয়ে আছে, একদম শুকনো। আমি কখনোই ছানা কোনেরা করে সেদিনই chanar dalna করি না। ছানাটাকে করে টাঙিয়ে রেখে দিই, একটুখানি জলটা ঝরে যায়, তারপর সেটাকে ফ্রিজে রেখে দিই। তাহলে ছানাটা খুব সুন্দর ছানা থেকে জলটা বেরিয়ে যায়। এতে chanar dalna করার সময় বড়াটা ভাজার সময় ছানার বড়াটা ফেটে যায় না। আর অনেকে খুব বেশি পরিমাণে ময়দা বা আটা দিয়ে দেয় বা অ্যারারুট টাইপের কিছু জিনিস দিয়ে ছানার ডাল বড়াটাকে তৈরি করে, কিন্তু তাতে টেস্টটা নষ্ট হয়ে যায়। নরম নরম হয়ে গেছে, মনে হচ্ছে জল এক্সট্রা চলে এসছে কোথা থেকেও। তখনই বুঝতে হবে যে ছানাটা হয়ে গেছে তোমার সফট করা, আর তোমাকে এগুলো থেসে থেসে সফট করতে হবে না। দেখো এতটা ছানা, ছানাটা প্রায় আমার দেড় কিলো দুধের ছিল। এখানে যেহেতু দুধটা ভালো তাই বেশি ছানা হয়েছে। তার সাথে আমি খুব কম পরিমাণে এই একটা চামচ, বড় একটা চামচ এর এইটুকু পরিমাণে আমি ময়দা মেশাবো, এর থেকে বেশি ময়দা মেশাবো না। আর মেশাবো নুন। নুন তো টেস্ট অনুযায়ী তোমরা দেবেই, তবে নুন খুব বেশি দেবে না, তার কারণ ঝোলে আবার নুনটা যাবে। আর মেশাবো চিনি, চিনিটাও খুব বেশি আমি দেবো না। আর যেটা দেবো সেটা হচ্ছে একটু ঘি। এই ঘিটা দিলে ছানার মধ্যে ঘিয়ের একটা গন্ধ থাকে খুব ভালো, এটা খুব ভালো লাগে। এই যে খুব বেশি না, অল্প পরিমাণে ঘি।
এদিকে আমার ফিলিংটা ঠান্ডা হয়ে গেছে, তাই আমি ওর মধ্যে মেয়ো দিয়ে দিলাম। মেয়ো দিয়ে ভালো করে মিক্সড করে আমি এই স্যান্ডউইচটা বানিয়ে নিচ্ছি। এপিস ওপিস করে একটু ভালো করে সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে corn sandwich.
ব্রেকফাস্টকেই বড়াগুলো ভাজতে শুরু করে দিলাম। বড়াগুলো একটু চ্যাপটা চ্যাপটা সাইজের করেছি, এগুলো এরকমই হয়, এগুলোই ভালো লাগে। একটু লাল লাল করে ভেজেই আমি নামিয়ে নেবো। বড়াগুলো ভাজা হয়ে গেলে আমি আলু দিয়েছি, আলুগুলো ভেজেই আমি টমেটো আর আদা কুচি দিয়ে দিয়েছি আর একটু লঙ্কা। আর মশলার মধ্যে একদমই বেসিক মশলা, নুন, হলুদ আর দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভালো করে একটু কষিয়ে জল ঢেলে দিয়েছি। আলুটা একটু সেদ্ধ হয়ে যেতেই আমি বড়াগুলো দিয়ে আরও ভালো করে একবার ফুটিয়ে নিয়েছি। আর মধ্যেখানে একটু অল্প চিনি দিয়ে দিয়েছিলাম, ছানার জিনিস তো একটু চিনি মিষ্টি দিলে একটু ভালো লাগে টেস্ট।
চলো তোমাদের দেখাই এখানকার রান্নাঘর কেমন হয়। এটা হচ্ছে এখানকার কিচেন। কিচেনটা অ্যাটাচ, মানে ডাইনিংয়ের সাথে কিচেনটা অ্যাটাচই থাকে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা টপ আছে, এখানটাতেই তোমার সিঙ্ক আছে। আমি যদিও দুটো সিঙ্কে একটা সিঙ্ক ইউজ করি, আর একটা সিঙ্ক বাসনের জল ধরার জন্য ইউজ করি। আর এদিকে হচ্ছে তোমার কিছু স্টোরেজ ইউনিট আছে, এখানে একটা স্টোরেজ ইউনিট, এখানে কিছু মশলাপাতি এগুলো সব আমার রাখা আছে। আর এই যে উপরটাতেও কিছু স্টোরেজ ইউনিট আছে, এই একটা স্টোরেজ ইউনিট, এদিকে মশলা রাখা আছে। আর এই যে এখানটা স্টোরেজ ইউনিটটা দেখছো, এই স্টোরেজ ইউনিটটাতে এটাতে আমাদের নেটের জন্য যে রাউটারটা থাকে সেটা এখানে রেখে দিয়েছি। এই নেট এখানে এই ফ্ল্যাটের সাথে একসাথেই থাকে, মানে আমাদের নেটের কানেকশন আলাদা করে কিছু নিতে হয়নি। আর এই আর একটা স্টোরেজ ইউনিট, আর এই দুটো স্টোরেজ ইউনিট আছে। আমার হাইট যত অতটা নয়, সেখানে ওই দুটো স্টোরেজ ইউনিট আমার ইউজই হয় না। আর এটা হচ্ছে ফ্রিজ, আর এই একটা বড় স্টোরেজ ইউনিট আছে রান্নাঘরে, এটাতে অনেক কিছু রাখা যায়। তোমাদের দেখাচ্ছি খুলে। এই যে এখানে র্যাকও আছে, এখানটাতে গ্রোসারি একদম পুরো ধরে যায়। স্টোরেজ ইউনিট এখানে রান্নাঘরে বেশ ভালোই আছে। আর এইখানটা হচ্ছে দেখালাম, এখানটাতেই আমি ম্যাক্সিমাম সময় চপিং কাটিংয়ের জন্য ইউজ করি। আর এটা হচ্ছে ডিশওয়াশার, যেটা আমার একদমই ইউজ হয় না, বাসন যেহেতু আমার কম সেখানে ডিশওয়াশার আমার ইউজ হয় না। আর এখানে কাপড়টা মেলে রেখেছি, কারণ বাইরে এখানে আমার কাপড় মেলার জায়গা নেই, সেখানে ছানার কাপড়টা ধুয়ে এখানেই মেলে রেখেছি। আর এটা হচ্ছে আমাদের ওভেন। আর এখানেও কিছু স্টোরেজ ইউনিট আছে, ড্রয়ার সিস্টেম, এই এক দুই তিন চার।
এটাই হলো ছোট্ট রান্নাঘর। আর এই একটা আছে তোমার মাইক্রোওয়েভ ওভেন। ছোট্ট রান্নাঘর, কিন্তু রান্নাঘরে যা জিনিস দিয়েছে তাতে একটা ফ্যামিলির পক্ষে সাফিসিয়েন্ট, সমস্ত কিছু তুমি এখানে পাবে। একদম মডুলার ছোট্ট রান্নাঘর বলতে যা বোঝায় এটা একদম তাই। এটাই হচ্ছে আমার রান্নাঘর। রান্নাঘর থেকে তাকালে আমার সব থেকে ভালো ভিউ যেটা লাগে সেটা হচ্ছে আমি সোজা ব্যালকনির দিকে তাকাতে পারি। এই যে ব্যালকনি, এটা হচ্ছে পুরোটা ডাইনিং। এই হলো আমার ছোট্ট রান্নাঘর আর ডাইনিংয়ের ট্যুর।